যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনার আসল বাড়ি কোথায়, আপনি কি বলবেন? আমার বাড়ি ময়মনসিংহ। আবার কেউ বলবে মোর বাড়ি বরিশাল, আমাদের বাড়ি কি বরিশাল? তাহলে কোথায় আমাদের আসল বাড়ি? সেটা বোঝার জন্য আগে আমাদেরকে বুঝতে হবে আমাদের আদি উৎস কি। এজন্য কোরআনুল কারীমের 26 নং পারা 16 নং পৃষ্ঠায় সূরাতুল হুজুরাতের 13 নম্বর আয়াতে কারিমার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। সুবহানাল্লাহ বলেন। Allah say, O mankind, we have created you from male and female. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ সকল, নিশ্চয়ই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক পুরুষ হতে এক নারী হতে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, পুরুষ দ্বারা উদ্দেশ্য হচ্ছে আদম, আর নারী দ্বারা উদ্দেশ্য হচ্ছে হযরত হাওয়া আলাইহিমাস সালাতু ওয়াসসালাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের অরিজিন, আদি উৎস Adam. Charles Darwin, the most famous biology scientist in the world. এই পৃথিবীর মধ্যে একজন বিখ্যাত জীববিজ্ঞানী ছিল Charles Darwin, United Kingdom of England, ইংল্যান্ডের বিখ্যাত ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করে এই লোকটি একটি মানুষের বিবর্তন নিয়ে একটি বই লিখেছে। বইটির নাম হচ্ছে ডিসেন্ট অফ ম্যান। সেই বইয়ের মধ্যে what is origin of people, মানুষের আদি উৎসকে এটা প্রমাণ করতে গিয়ে চার্লস ডারউইন লেখে মানুষের আদি উৎস হচ্ছে মানুষ বিবর্তিত হয়ে আসছে বানর হতে। নাউজুবিল্লাহ বলবেন না। তাহলে আমাদের আদি উৎস হচ্ছে আদম। বিজ্ঞানের যে সমস্ত থিওরি, সায়েন্সের থিওরি যা কোরআন হাদিসের সাংঘর্ষিক হবে, ইনশাআল্লাহ আমরা সেই থিওরিগুলো অন্ধের ন্যায় আমাদের পিছনে ছুঁড়ে মারবো। চিল্লা বলেন ঠিক কিনা? যখন আপনি নিজেকে প্রশ্ন করবেন আমার আসল বাড়ি কোথায়, কোরআন আপনাকে জবাব দেবে। এই জন্য কোরআনুল কারীমের 1 নং পাড়ার 5 নং পৃষ্ঠা সূরাতুল বাকারার 35 নম্বর আয়াতে কারিমার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আদম এবং হাওয়াকে সৃষ্টি করার পর বললাম তোমরা উভয়ে জান্নাতের মধ্যে বসবাস করো, যেখানে মন চায় সেখানে যেয়ে গিয়ে জান্নাতের ফল খাবার আহরণ করো, কোনো সমস্যা নেই। তবে এই গাছের নিকটবর্তী হয়ে না, তবে যদি তোমরা এই গাছের নিকটবর্তী হয়ে ফল খেয়ে ফেলো তাহলে তোমরা অপরাধীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
ঠিক কিনা? শয়তান আদমকে ধোঁকা দিয়েছে, কিন্তু কাবু করতে পারেনি, ঘায়েল করতে পারেনি। মা হাওয়াকে ধোঁকা দিয়েছে, মা হাওয়া শয়তানের ধোঁকায় পড়ে সেই গাছের ফল খেয়ে ফেলেছে। এজন্য মেডিকেল সায়েন্সের তথ্য অনুসারে নারীরা, মেয়েরা 70% ডিসিশন নেয় আবেগ দিয়ে। রিসেন্টলি আমরা দেখেছি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার ইলেকশন হয়েছে, নির্বাচন হয়েছে। সেই নির্বাচনের মধ্যে একজন যোগ্যতাশীল নারী প্রার্থী কমলা হ্যারিসকে বাদ দিয়ে পাগলাটে ডোনাল্ড ট্রাম্পকে তারা কি বানিয়েছে? প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার বানিয়েছে। তারা জানে নারীর মাধ্যমে কখনো সফলতা আসবে না, কারণ নারীরা নিজের ডিসিশনকে আবেগ দিয়ে নেয়, বিবেক দিয়ে নয়। শয়তান মা হাওয়াকে বলল, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এই যে গাছের ফল খেতে নিষেধ করেছেন, এর কারণটা হচ্ছে যদি তোমরা এই গাছের ফল খেয়ে ফেলো তাহলে তোমরা আল্লাহর মতো অবিনশ্বর চিরস্থায়ী হয়ে যাবে। আর শয়তান বলল, আমি তোমাদের জন্য হিতাকাঙ্ক্ষী। তাই মা হাওয়া শয়তানের ধোকায় পড়ে ওই গাছের ফল খেয়ে ফেলেছে। আল্লাহ রব্বুল আলামিন উভয়কে, আদমকে এবং হাওয়াকে জান্নাত থেকে নামিয়ে দিয়েছেন। আদমকে নামিয়েছেন কোথায়? শ্রীলঙ্কাতে। আর মা হাওয়াকে নামিয়েছেন মক্কার হেজাজ ভূমিতে। তাহলে আপনারাই বলুন, আমাদের আসল বাড়ি কোথায়? জান্নাত। আমরা কি সেই জান্নাতে যেতে চাই কি চাই না? সেই জান্নাতে আবার পুনরায় প্রবেশ করতে চাই কি চাই না? তাহলে আমাদের অন্তর থেকে শয়তানের সমস্ত কুমন্ত্রণা বাদ দিতে হবে। চিল্লা বলেন ঠিক কিনা?